বাংলার জামাই Amitabh Bachchan বঙ্গকন্যাকে বিয়ে করে অবাঙালি লিভিং লেজেন্ড মানুষটি বলতে শিখেছেন, আমি তোমাকে ভালোবাসি। তিনি বিগ বি Amitabh Bachchan. তাঁর ঘরণী প্রখ্যাত অভিনেত্রী Jaya Bhaduri Bachchan. বলিউড শাহেনশাহ Amitabh Bachchan কে নিয়ে বাঙালির নস্টালজিয়ার শেষ নেই। বাঙালি বউ বিয়ে করে বাংলা বলতেও অমিতাভ ভালোই পারেন। শুধু তাই নয়, অমিতাভ যখন স্টার Amitabh Bachchan হননি, তখন স্ট্রাগলিং পিরিয়ডে কলকাতাতেই কাটিয়েছেন তিনি। তাই কলকাতা শহর আর বাংলার সংস্কৃতি তাঁর চিরকালের প্রিয়। তাই জামাই ষষ্ঠীর লগ্নে ফিরে দেখা অমিতাভ ও জয়ার বিবাহ পূর্ববর্তী চিত্রটি। বিয়ের আগে এক শর্ত রেখেছিলেন অমিতাভ। জয়া কি বলেছিলেন জানেন? বলিউডের অন্যতম রিল এবং রিয়েল লাইফের হিট জুটি Amitabh Bachchan এবং Jaya Bachchan 1973 সালের 3রা জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাঁরা। এবছর তাঁদের বিয়ের 51 পূর্ণ করেছে। কেবল অফস্ক্রিন নয়, বিগ বি আর জয়ার অফস্ক্রিন কেমিস্ট্রিও সবার ভীষণ পছন্দের। তাঁরা একসঙ্গে বহু ছবি করেছেন। 1971 সালে হৃষিকেশ মুখোপাধ্যায়ের গুড্ডি ছবিতে কাজ করতে গিয়ে তারা একে অন্যের প্রেমে পড়েন। তার পরের বছরই তাঁরা আবার একসঙ্গে এক নজর ছবিটি করেন। পুনে ফিল্ম ইনস্টিটিউটে অমিতাভকে প্রথমবার দেখে মন দিয়ে ফেলেছিলেন জয়া। ম্যাগাজিনের প্রচ্ছদে প্রথমবার জয়াকে দেখেছিলেন অমিতাভ। জঞ্জির ছবির সাফল্য উদযাপন করতে জয়াকে নিয়ে বিদেশ যেতে চেয়েছিলেন অমিতাভ। তবে বিগ বির বাবা এখানে বাদ সাধেন। বিগ বির বাবা হরিবংশ বচ্চন শর্ত রেখেছিলেন বিয়ে করে তারপর বিদেশ যেতে পারবেন তাঁরা। বিয়ের যখন প্রস্তুতি তুঙ্গে, তখন জয়ার সামনে একটি শর্ত রেখেছিলেন অমিতাভ। অমিতাভ বিয়ের পর জয়ার ছবিতে বেশি কাজ করার পক্ষে ছিলেন না। বিগ বি বলেছিলেন, আমি এমন স্ত্রী চাই না যে 9টা 5টা শিফটে কাজ করে। কাজ করা উচিত, তবে তা প্রতিদিন হওয়া উচিত নয়। অমিতাভের শর্ত মেনে নেন জয়া। ছোট প্রজেক্টে কাজ বন্ধ করে দেন। এরপর ভালো পরিচালকদের সঙ্গে কাজ শুরু করেন অভিনেত্রী। খুবই সাধারণ ও আড়ম্বরহীন ছিল জয়া অমিতাভের বিয়ের অনুষ্ঠান। বিয়ের পর বিগ বি পুরোপুরি কাজে ব্যস্ত হয়ে পড়েন। অন্যদিকে জয়া পরিবারে বেশি মনোযোগ দেন। এ বিষয়ে অমিতাভ বলেছিলেন, তিনি কিন্তু জয়াকে কখনো থামাননি, এটি তাঁরই সিদ্ধান্ত ছিল। দম্পতির দুই সন্তান, শ্বেতা এবং অভিষেক। বিয়ের 51 বছর একে অপরের পরিপূরক হয়ে থেকেছেন। তাঁদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা এবং জামাই ষষ্ঠী উপলক্ষে প্রত্যেক দাদা ও ভাইদের আমার শুভেচ্ছা জানাই। ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা।